Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আর এই দীপাবলিতে আমি কার সঙ্গে দেখা করতে চলে গিয়েছিলাম সেটাই আপনারা দেখতে থাকুন আজকের ব্লগ ভিডিওটিতে। আজকে আমি চলে গিয়েছিলাম হালি শহরের ইউটিউবার দিদি রঞ্জনা দিদিভাইয়ের বাড়িতে। তো দেখুন, সেজে গুজে তৈরি হয়ে আমি রানাঘাট স্টেশনে চলে এসেছি। এবার ট্রেন চলে আসবে, ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। ট্রেন থেকে আমি এবার হালিশহর স্টেশনে নেমে পড়েছি। এই যে দেখুন, আমরা হালিশহর স্টেশনে নেমে পড়েছি। আমাদের এই লালগোলা ট্রেনে এসেছিলাম, ট্রেনটা এবার ছেড়ে দিল। আমরা ট্রেনের সাথে সাথে এবার সামনের দিকে এগিয়ে চলতে শুরু করলাম রঞ্জনা দিদিভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। ট্রেন ছেড়েই দিয়েছে, দেখতেই পাচ্ছেন ট্রেন স্টেশনের ওপর দিয়ে বেরিয়ে চলেছে পরবর্তী গন্তব্যস্থলে। এই ট্রেনটি একেবারে শিয়ালদা স্টেশনে গিয়ে দাঁড়াবে। আর এটা হলো হালিশহর স্টেশন। হালিশহর স্টেশনের পাশেই অনেক বড় বড় পুজো প্যান্ডেল রয়েছে, সময় থাকলে ঠাকুরগুলো দেখে আসতে পারতাম। তো দেখুন, আমরা এবার রঞ্জনা দিদিভাইয়ের বাড়ির সামনে চলে এসেছি। দিদি আমাদের জন্য অপেক্ষা করছিল, রাস্তার সামনে দাঁড়িয়েছিল। এই যে দিদি, ছবি তুলে নিলাম। দিদি আমাদের দেখে হাসছে, আমরা একটু হাই করলাম। এবার দিদির বাড়িতে আমরা চলে গেলাম। দিদি তালা দিয়ে গিয়েছিল, আর এটা দিদির বাড়ি। দিদির বাড়িতে ঢুকে সবার প্রথমে যেটা আমাদের চোখে পড়লো সেটা হলো একটি তুলসী গাছ, আর একদম তার নিচেই একটি প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল দিদি। এবার আমরা দিদির ঘরে চলে এসেছি। প্রথমে দেখলাম একটি ঠাকুরের সিংহাসন রয়েছে, ঠিক তার পাশেই ছিল দাদা ভাইয়ের ছবি। দিদি নিজে একজন অত্যন্ত গুণী মানুষ, তার হাতে তৈরি একটি উপহার আমার মেয়ের হাতে তুলে দিল।
Welcome. পছন্দ হয়েছে? খুবই সুন্দর। আর একটা ব্যাগ।
দেখুন কত সুন্দর পুঁতি দিয়ে এই ব্যাগগুলো তৈরি করেছি নিজে হাতে দিদি। এছাড়াও অনেক জুয়েলারিও দিদি তৈরি করে থাকে। দেখুন দিদি আরেকটি ব্যাগও তৈরি করছে, সেটাই হাতে করে দিদি তুলে দেখালো। এবার দেখুন কিছু জুয়েলারি আপনাদের সামনে দেখাচ্ছি। এগুলো কিন্তু দিদি একদম নিজের হাতে ঘরে বসে তৈরি করে থাকে। তার মধ্যে তিনটে কানের ইয়াররিং আমাকে গিফট করেছিল দিদি ভাই। দিদি ভাইয়ের দেওয়া ইয়াররিংগুলো আমার এখন দেখানো হয়ে উঠলো না, কারণ আমি ছবি তুলতে ভুলে গেছিলাম। পরে অন্য কোনো সময় যখন ইয়াররিংগুলো পরবো তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দিদির বাড়িতে গল্প করে এক থেকে দেড় ঘন্টা থাকার পর এবার আমরা বেরিয়ে আসলাম আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়ির সামনেই দিদির অনেক বড় বড় প্যান্ডেল এবং পূজা মণ্ডপ হয়েছিল। তার মধ্যে একটি পূজা মণ্ডপে আমরা ঢুকে দেখে তারপরে বাড়ি ফিরেছিলাম। এই যে দিদিকে এবার টাটা বাই বাই করে দিয়ে আমরা এগিয়ে চললাম। আর এই হলো সেই পূজা মণ্ডপটি, যেখানটায় একটুখানি ঢুকে আমরা ঠাকুর দর্শন করে তারপরে স্টেশনে চলে এসেছিলাম। কিন্তু ঠাকুর দর্শন করতে গিয়ে একটা ট্রেন আমাদের একদম মুখের সামনে দিয়ে বেরিয়ে চলে গেল।
কি করা যাবে, সব দিক দেখতে গেলে তো আর হয় না। এরকম অনেক ভালো ভালো পূজা মণ্ডপই ছিল হালিশহর স্টেশনের একদম পাশেতে। সময় থাকলে সব কিছুই ঘুরে দেখাতে পারতাম আপনাদেরকে, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমি আর আমার মেয়ে দুজনেই গিয়েছিলাম হালিশহরে দিদির বাড়িতে, সেই কারণে বাড়ি ফেরার একটু তাড়া ছিল। আমরা ট্রেন ধরেছিলাম রাত্রি নটার সময়, বাড়ি ফিরতে ফিরতে পৌনে দশটা বেজে গিয়েছিল। হালিশহর কিন্তু একটি ঐতিহাসিক স্থান। এখানে শাক্ত কবি রামপ্রসাদের ভিটে রয়েছে, সেটাও আবার অন্য কোনো সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এছাড়াও হালিশহরে আরও অনেক দর্শনীয় জায়গা রয়েছে, সেগুলোও আপনাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দিয়ে শেয়ার করে নেব। আর একটা জিনিস দেখুন, এখানকার লাইটিংগুলো কিন্তু দুর্দান্ত দেখতে ছিল এবং এখানে এই লাইটিংগুলো দেখলে বাচ্চারা যথেষ্টই আনন্দ পাবে। তো এবার দেখুন ঠাকুর দর্শন করা আমাদের হয়ে গেছে। আমরা এবার গুটি গুটি পায়ে এগিয়ে চলতে থাকলাম স্টেশনের উদ্দেশ্যে। এই যে দেখুন হালিশহর স্টেশন, হালিশহর স্টেশনে এবার চলে এসেছি। এবার একটু বসে আছি, যেহেতু সামনে দিয়ে একটি ট্রেন বেরিয়ে চলে গেল, সেই কারণে একটু অপেক্ষা তো করতেই হবে পরবর্তী ট্রেনের জন্য। এবার ট্রেন চলে এসছে শান্তিপুর লোকালে। আমরা ফিরলাম, ট্রেনের মধ্যে বসে রয়েছি আর ট্রেনের ভেতরকার কয়েকটি ছবি অর্থাৎ ভিডিও ক্লিকও তুলে নিলাম। হালিশহর স্টেশন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন চলতে শুরু করেছে। হালিশহর স্টেশনটি মূলত রামপ্রসাদের জন্যই বিখ্যাত। রামপ্রসাদের ভিটে আছে হালিশহরে, এটা আমরা সকলেই জানি। হালিশহরের শাক্ত কবি রামপ্রসাদের ভিটে তার জন্মস্থান, আর তিনি শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন। কালী পুজো মানেই শ্যামা সঙ্গীত, আর এই শ্যামা সঙ্গীতের রচয়িতা হচ্ছে শাক্ত কবি রামপ্রসাদ। আর কালী পুজো মানেই রামপ্রসাদই শ্যামা সঙ্গীত। আর আমরা বাঙালিরা এই শ্যামা পুজো মানেই রামপ্রসাদের শ্যামা সঙ্গীত শুনে শুনেই কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার রানাঘাট শহরের মধ্যে ঢুকে পড়েছি। স্টেশন ঢুকতে আর বেশি সময় নেই, মাত্র মিনিট দুয়েক মতন বাকি। রামপ্রসাদের ভিটে এবং হালি শহরের আরও দর্শনীয় স্থান নিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, তখন আপনারা দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আজকে রানাঘাট স্টেশন চলে এসেছে সামনে। এবার আমরা কিন্তু নেমে পড়ব। দেখতেই পাচ্ছেন যে একদম স্টেশনের মধ্যে আমাদের ট্রেনটি ঢুকে পড়েছে। তো আজকের এই দুজন ইউটিউবারের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। আমার অগ্রগতি চ্যানেলের রান্নার ভিডিও ছাড়াও ছোট ছোট ব্লগ ভিডিও যে আমি আপনাদের সামনে নিয়ে আসি, সেই ভিডিওগুলো আপনাদের দেখে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ট্রেনের কামরাটি যেখানটায় থেমেছিল একদম মানে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাওয়ার মুখে যে বড় বড় করে রানাঘাট জংশন বলে লেখা রয়েছে সেই জায়গাটাতেই দাঁড়িয়েছিল। আর আমিও সাথে সাথে একটি ভিডিও ক্লিপ তুলে নিলাম। সবশেষে দিদির সঙ্গে কাটানো কিছু মুহূর্তের সেলফি পিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে দেখুন, এই ইয়াররিংগুলো দিদি নিজে হাতে তৈরি করেছিল এবং আমাকে অনেকগুলো ইয়াররিং একসাথে তুলে দিয়েছিল, দিয়ে বলেছিল এগুলো তুমি সব নিয়ে যাও। আমি তার মধ্যে থেকে তিনটে ইয়াররিং বেছে তুলে নিয়েছিলাম আর সেগুলোও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা মজার কথা বলি কি জানেন তো, দিদির নাম রঞ্জনা, আমার নাম অঞ্জনা। ইউটিউব পরিবারের সবাই মনে করে দিদির সত্যিকারের অরিজিনাল বোন আমি। তবে দিদির সঙ্গে আমার এমনই একটি সুন্দর মিষ্টি সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর এই সুন্দর ক্রিস্টাল পুঁতি দিয়ে তৈরি ব্যাগটি কিন্তু দিদি নিজে হাতে তৈরি করেছিল এবং আমার মেয়ের হাতে উপহার হিসেবে তুলে দিয়েছিল। যাই হোক, সব মিলিয়ে আজকে বেশ আনন্দ করেই আমাদের দিনটা কেটেছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা।